সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বাজে হইতেছে সকাল দশটা। তো আমি তো শ্বশুরবাড়ি আসছি, আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমি এখন যাব হইতেছে সাভার, মানে এখানে একটা সাভার নামের একটা জায়গা আছে। তো সালাম ভাইয়ের বাড়িতে যাব। তো সালাম ভাইয়ের ভিডিও তো অনেকেই আপনারা দেখছেন, কারণ ধরতে গেলে চলে যে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এর ভিতরে সবচেয়ে বড় ইউটিউবার, তাদের খুব সম্মান করি আমরা, তাদের ভিডিও আমরা দেখি। যেহেতু আমিও একটা ইউটিউবার, কারণ আমি একটা ছোট্ট মোটো একটা ইউটিউবার আর সে অনেক বড় নাম করা ইউটিউবার, তাদের সম্মান করি। তো যাইতাছি তাদের বাড়িতে তাদের সাথে একটু দেখা করার জন্য। তো যা বইতেছে আমি, আমার দুই শালা, আমার শালা আর হচ্ছে মামাতো শালা। তো ওরাও দেখা করার জন্য খুবই মানে বলতেছে যাওয়ার জন্য। তো সেই জন্য আমিও বলতেছি যেহেতু আসছি তো মোটর সাইকেলে যাব, তো চলেন আপনারা দেখতে থাকেন, আমরা যাই। তো যে একটু দেখা করে আসি, দেখা করলে একটু মনটা ভালো লাগতে পারে, ভালো লাগবো আর কি, মনটা অনেক ভালো লাগবো। কারণ তার ভিডিও আমরা নিয়ম মানে প্রতিনিয়ত দেখি ভিডিও, তাদের ভিডিও আমাদের খুব ভালো লাগে। তো দেখা করলে সে কথা বলবে কিনা আমাদের সাথে, কারণ আমরা একটা ছোট্ট মানুষ, তো আমাদের সাথে যদি দেখা করে কথা বলে খুব ভালো লাগবো আর কি। তো চলেন দেখতে থাকেন, আমরা যাইতে থাকি আর সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাবো আর কি। তো আমরা এখন বের হব। আর এই যে এটা হচ্ছে আমার শালা আর হচ্ছে মামাতো শালা, খুবই ভালো, আমার খুব ভালোবাসে। হেলমেটটা নিয়ে যাও নিলয় বাবু। তোমার জুতা কই বাবা? জুতা কই তোমার? দাদা, ওরে বাবা রে। তো নিলয় বাবুরা কত সুন্দর খেলাধুলা করতেছে। আমার দুই শালি আছে, শালা আছে, তো সবাই মিলে খুবই আনন্দ করতেছে, খুব ভালো লাগতেছে আর কি। ইসি, এখনই তো আর মাথায় পড়ছিল বাবা। বু চাবি, চাবি নিয়ে গেল। চাবিতে কি করবা তুমি? ওটাতে চালাইবে, ওটাতে চালাইবে তুমি। স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো। এই যে চাবি।
নাস্তা খাইছি তো।
হ্যাঁ, ওই যে ওই পাশে ই আছে, ধান ভাঙানোর গুড়ি বা গুড়ি ভাঙানোর মেশিন, ওই গুড়ি ভাঙার, তাই ওই শব্দ।
এরকম শব্দ করে কিসে?
ডায়লগ না
তুমি জানো এই তালার চাবি এটা? বাপ রে বাপ, দেখছো কিরকম বুদ্ধি তোমার পোলার।
এটার ভিতরে চাবি,
ওটার চাবি এটা, মানে এটার চাবি ও তালা খুলতে গেছে।
ও বুঝলো কেমনে যে এটা এটার চাবি।
এটাই তো ওর মাথার ব্রেনটা দেখছো।
তো এখন তোমরা কই যাইতাছ?
এখন আমরা যাবো হইতেছে কোন জায়গায় জানি আরমান, জায়গার নাম কি? পাতিলাপাড়া সাভার, মানে সালাম ভাইয়ের বাড়িতে যাব।
পাতিলাপাড়া সাভার। ও, তো আমাকে ওই জায়গা থেকে কতক্ষণ লাগে যাইতে? পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট সময় লাগবো নাকি মোটর সাইকেলে যাইতে? এই জন্য আর কি। ওই যে আমার মামা তো ভাই, মামা তো ভাই অবশ্যই এর আগে একবার গেছিল, তো এই জন্য কইতেছে তাহলে চলেন যাই,
বন্ধ করে দিল বলে বন্ধ
কই ওই যাইয়া ঘুরে আসি। আবার হইতেছে লিখনের বাবারও হইতেছে, আগে আমরা ভিডিও দেখছি, একটা ইচ্ছা ছিল তার সাথে দেখা করার, তো আজকে আর কি যাইবো।
না, চলবো না। বাবা থাকো বাবা, ঠিক আছে চলবা তুমি। হ্যাঁ, জায়গায় আমি বসবো, আমি বসে চালাবো এখন।
পড়ে দেবি
হ্যাঁ,
কান্দে বাইরে যান। আমার গাড়ি বড় ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র।
ডাইনে না বামে? কি না তোমরা চলে
হুম।
কি না?
বাড়ি।
এই জায়গা থেকে সামনে একটা চৌরাস্তা আছে,
রাস্তা আছে।
পূজার বাড়ি বুঝছো স্যার? ওরে হ্যাঁ, এই যে এই এমতে এই সব হের খেত এডি। হ্যাঁ, এই যে এন কামলা ইয়ে রাখে এন এই গাড়িটা ওই শহীদুল শহীদুল কাজ করতেছে বাড়ির
এদিক দিয়ে ঢুকতে হবে, তাই না?
Doyel Agro. আমরা
যাও, আমি পরে ঢুকি, আগে তোমরা যাও। তো এই হইতেছে আমাদের বড় ইউটিউবার সালাম ভাইয়ের বাড়ি। তো ওই যে বিল্ডিং, আর এ পাশে কিছু সবজি গাছ, ফুল গাছ সব কিছু লাগিয়ে রাখছে। খুব সুন্দর একটা জায়গা, ভালো। এখন আমরা সালাম ভাইয়ের বাড়িতে এখনো ঢুকি নাই, রাস্তায় আছে আর কি। এখন ঢুকবো আর কি, দেখি কি বলে, দেখা পাই কিনা, এটা একটি সম্ভাবনা আছে, কারণ ব্যস্ত মানুষ তো, দেখা পাওয়াটাও সম্ভব হবে না মনে হয়। তো আমরা সালাম ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম। তো ভাগ্যের বিষয়, তো উনি সকালে ঢাকা চলে গেছে, তো দেখা হলো না। তো কথা বললাম, লোক আসছিল, তো ওনারা কথা বললো। আর আমাদের তিনজনকে গ্যান্ডারি দিছে, তার নিজের একদম চাষ করা গ্যান্ডারি। তো এই যে দিছে, আমরা খাইতেছি। তো আমরা এখন চলে যাব, কারণ দেখা যাচ্ছে তো হলো না, ঢাকায় গেছে, কবে আসবো তাও ঠিক নাই। তো আমরা পরে আবার যে কোনো সময় আসবো, যোগাযোগ করে আসবো। তো এখন চলে যাব। আর ভিডিও করা নিষেধ, এই কারণে আমরা ভিডিও করলাম না। আর কি বলবো, কারণ যেহেতু সম্মানীয় ব্যক্তি, তো তার তাকে মানে ছাড়া, অনুমতি ছাড়া আমরা ভিডিও না করি। তখন চলে যাব আমরা। ওই যে আমার শালা গ্যান্ডারি খাইতেছে।
হুম
এখন আবার গাড়িও আসতে গেলে সময় লাগবে অনেক। হ্যাঁ
হুম
বুঝতেছি নাই,
যান।
তুমি কি ছুট দিতেছ?
হুম
না না, গেন্ডাটা আসলে খুবই ভালো।
খাইতেছি।
এটা হচ্ছে দেলুয়া বাজার নাকি?
কি বাজার
দেলুয়া বাজার।
সবাই তার ভালোই ছিলেন।
এন থেকে আর বিট নাই, একটাই বিট। এটা দেলুয়া মসজিদ।
দেখছো এই যে বিপদের সম্মুখীন। এখন ইউটিউবার
<laughs>
হ্যাঁ।
এই যে বাবা, তো আমরা বাড়িতে এসে পড়ছি। তো গেছিলাম তো সালাম ভাইয়ের সাথে দেখা করতে। প্রথমে যাই আমরা একটু ঘোরাঘুরি করছি, তো সে বাড়ি ছিল না। তো তারপরে হরণ দিও না, হরণ দিও না, কানে লাগছে। তো তারপরে আমরা গ্যান্ডারি খাইতে খাইতে দাঁড়িয়েছিলাম। তার দশ মিনিট পরে দেখি সে গাড়ি নিয়ে আসতেছে। তো আসার পরে তারপরে আবার তার সাথে দেখা হয়। তো দেখা হওয়ার পরে ভালো আপ্যায়ন করছে, তো ভালো লোক হিসেবে আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো সালাম ভাইয়ের সাথে কথা হয়েছে, দেখা করে আসছি, তো ভালো লাগছে আসলে। তার ভিডিও আমরাও দেখি প্রতিনিয়ত। তো যাই হোক, ঘুরে আসছি আমি আমার দুই শালায়, তো খুব ভালো লাগলো ঘুরতে ফিরতে।
তার ইয়ে কি ভিডিও অ্যালাউ না করবার দেয় নাই।
আর তার বাসাটা আমরা ভিডিও করতে পারি নাই। আর তার বাড়ি মানে পুরো বাসাই বলতে, হ্যাঁ হ্যাঁ তার বাড়িটা ভিডিও করা এলাও না, সেই জন্য আমরা ভিডিও করি নাই আমরা।
ওই যে দেখো প্লেন প্লেন প্লেন, যে প্লেন দেখো, প্লেন, হ্যাঁ প্লেন প্লেন, হ্যাঁ প্লেন।
আর সালাম ভাইকেও ভিডিও করি নাই, যেহেতু ভিডিও করা এলাও না, না করাটাই ভালো। তো একটু সম্ভবত একটু বাড়ি দেখা গেছে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।